কি অবস্থা সবার কেমন আছেন আমরা ঠিক দুপুর বেলা আছি একদম এদিকে ক্ষেত সব দিকে কি অবস্থা কি সুন্দর একদম সবুজ সূর্যটা একটু চোখে লাগাইসা এই যে এদিকে এই যে পানি যায় পরে যারা রয়েছে এই যে পানি এরই ক্ষেত্রে লাইল দিয়ে আটতে ভালোই লাগে পরশা পাওয়া দা পাড়িয়া বাড়িতে আমরা একটু দেখি গুড়া গুঁড়া কি অবস্থা যেহেতু গ্রামে আসছি এখন এদিকে সব এখন মাত্র লাগাইছে সবুজ এখনো এগুলো দান এই যে কিছু কিছু আসছে জায়গার মধ্যে ঠিক আছে এই যে এটা মোটামুটি দান আসছে যারা আগে লাগাইছে এই ক্ষেত্রে লাইল দিয়ে আডা হ্যাঁ কত সুন্দর এখন চৈত মাস চৈত মাস কিন্তু এখন কিন্তু অনেক রোদের তাপ আল্লাহর কি মেহরবানি খুব সুন্দর প্রকৃতির বাতাস আছে ভালোই লাগতেছে আমরা দেখি একটু সামনের দিকে আগাই কই যাওয়া যায় ওই ডিপটার কাছে জামু চিন্তা করতেছে ওই এখন ডিপ আছে ডিপটার কাছে জামু দেখি ওখান থেকে পানি আসে মূলত এই যে দেখি পুরাটা একবারে সবুজ আর সবুজ সব খেত ইরি খেত ইরি যেন লাগাইছে সবাই আমরা এবার আরেকটা একটা চোখে আয় পড়ছি আমরা ফান্ডুগর চক থেকে এলখাল চক থেকে পড়ছি এলখাল চক আয় পড়ছি দক্ষিণ এটা হলো আমরা দক্ষিণ দিকে এই যে এদিকেও কিন্তু আছে ওইদিকে একটা এই যে প্রজেক্ট কাটটা রাখছে যে গাছ লাগাই রাখছে এই চারিদিকে এর এলখালের চক আমরা চক পালায় আয় পড়ছি ওইদিকে দেখি ডিপটা গাছে জামো আজকে দেখি ডিপে মনে অনেকে গোসল করতেছে দেখি আমিও এখন হলো সবুজ আর কদিন পরে থাকবো হলুদ হলুদ থাকবো কারণ যখন এই ধান ধান যখন এই ধানের ছড়া আসবো আর ধান যখন পাকবো তখন সবুজ হয়ে যাবে সব সবুজ সবুজ হবে সবকিছু